ফরিদপুরের ভাঙ্গায় খাল থেকে তৃতীয় লিঙ্গের একজনের মরদেহ উদ্ধার করেছে ভাঙ্গা থানা পুলিশ। নিহত ওই ব্যক্তি রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার আইনউদ্দিন ব্যাপারী এলাকার বাবু ব্যাপারীর ছেলে মাসুদ ব্যাপারী ওরফে টুসু হিজরা। বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটার সময় ভাঙ্গা উপজেলার আলগী ইউনিয়নের শাহ মল্লিকদি এলাকার একটি খাল থেকে টুসু হিজরার মরদেহ উদ্ধার করে পুলিশ। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, আজ সকাল সাড়ে দশটার দিকে ভাঙ্গা উপজেলার শাহ মল্লিকদি এলাকায় মোল্লাবাড়ির খালে একটি মরদেহ ভেসে যেতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেয়। পরবর্তীতে পুলিশ মরদেহ উদ্ধার করে সুরতহাল রিপোর্ট তৈরি করে ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে।
আমার নাম রহিমা হিজরা, আমি পুলিয়া বাজার থাকি।
ও।
আর রতন দারোগা সাহেব উনি আমাকে ফোন দিছে যে আপনাদের কোনো লোক কি নিখোঁজ হয়েছে? তা আমি বললাম যে হ্যাঁ, একটা হিজড়া নিখোঁজ, কিন্তু ছেলে হিজড়া। এই এতটুকুই তার সাথে কথা হচ্ছে, বলছে থানায় আসেন। এই আমি থানায় আসলাম আমার লোকজনকে নিয়ে।
পরে এসে কি আপনারা দেখে চিনতে পেরেছেন?
হ্যাঁ, আমরা দেখে চিনছি।
ও, এটা কি আপনাদেরই লোক?
হ্যাঁ, আমাদেরই লোক।
ও, যিনি আ এখানে লাস্টে মরদেহটি পাওয়া গেছে তার নাম কি?
তার ছেলের নামটা আমি শিওর জানি না, তার বাপ মা দেওয়ার নাম জানি না, শুনলাম মাসুদ, এখন জানলাম।
হুম। হুম।
আর ওই আমাদের দলের ভিতরে ওই নাম হচ্ছে টুসু হিজরা, পাগলে টুসু বলে সবাই চেনে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, উনি কি নিখোঁজ ছিলেন?
হ্যাঁ, উনি নিখোঁজ ছিল তিন চার দিন ধরে।
এ বিষয়ে কি থানায় কোনো অভিযোগ দিয়েছেন নিখোঁজের বিষয়ে?
না, আমরা কোনো অভিযোগ করছিলাম না, কিন্তু স্যারের কাছে আমার নাম্বার ছিল, স্যার আমাকে ফোন দিয়ে জানালো, এই জন্য আমরা সহজভাবে আরো পাইছি।
আচ্ছা।
সে থাকতো কই?
ওই থাকতো বাঙ্গাতেই, বাঙ্গা যে কি এই জায়গার নাম কি, কাপুরি সব সদরদি।
কাপড়ের
কারোর সাথে কি দ্বন্দ্ব আছে এমন কোনো?
না, ওর সাথে কোরের সাথে কোনো দ্বন্দ্ব না, পাগল মানুষ, ও নিজের মন মতন চলাফেরা করে। ও বাজার ঘাট তোলে, মন চালিকের সাথে গ্রামে যায়, এবং গ্রামে যায় যদি নাচতে না দেওয়া যায় ও আরে নিজে রাগ করে যে আমি নাচবো। পাগল মানুষও নাচতেই থাকে। আমাদের কাজ শেষ হয় যায় আমরা চলে আসি, কিন্তু ও আসতে চায় না। কিন্তু একদম সরল সোজা সহজ মানুষ।
মাধুরী ও হলো বুধবার মঙ্গলবার দিনকে কাজে গেছিলো, কাজের থেকে দুপুর সময় আইসে আইসে ওর বাসায় হলো ঘুমাইছিল, আর আমি হলো আমার বাসায় ছিলাম। তো আমার বাসায় তো আমি হলো আমার বাড়িতে গেছিলাম। তারপরে বাড়িতে এসে ওর আর কি দেখিনি, ওর ঘর তালা মারা, এইটুকু আমি জানি।
কাজ বলতে
মানে গ্রামে গেছিলো বিয়ে
গ্রামে
হুম, কালেকশন। আচ্ছা, এরপরে আজকে আজকে খবর শুনে আসছেন?
বিয়ে উঠতে। হ্যাঁ, আজকে খবর শুনে আসছে যে টুসুরে পাওয়া গেছে, এই খবর শুনছি।
কি খবর শুনলেন? হুম।
ওনা থাকতো হলো কোথায় কোথায় থাকতো?
কাপড়ের সদর দিন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাদের। আপনারা জানেন যে বেলা বারোটার দিকে আলগি ইউনিয়নের শাহমুলুকদি তিন নম্বর ব্রিজের খালে একটা মৃতদেহ আছে মর্মে আমরা সংবাদ পাই। আমরা সেখানে যেয়ে দেখি যে মৃতদেহটি তৃতীয় লিঙ্গের। তো সেটা আমরা তুলেছি, তুলে এর পরিচয় শনাক্ত করা গেছে। ওনার বাড়ি হচ্ছে রাজবাড়ির গোয়ালন্দ ঘাট থানা। তো এটা সুরতহাল রিপোর্ট প্রস্তুত করা হয়েছে, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। ধন্যবাদ আপনাদের।